ভারতীয় মজদুর সংঘ অনুমোদিত ত্রিপুরা অটোরিক্সা শ্রমিক সংঘের রবিবার কমলপুর কার্যালয় উদ্বোধন উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। তাদের সহায়তায় এগিয়ে আসেন কমলপুর শিক্ষক দম্পতি তথা মধুচামেলী স্মৃতিরক্ষা কমিটির পৃষ্ঠপোষক শশাঙ্ক শেখর দেব। অনুষ্ঠানের উদ্বোধন করেন প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক মনোজ কান্তি দেব। সাথে ছিলেন কমলপুর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান প্রশান্ত সিনহা, ভাইস চেয়ারম্যান সুব্রত মজুমদার ও মধুচামেলী স্মৃতিরক্ষা কমিটির পৃষ্ঠপোষক তথা সমাজসেবী শশাঙ্ক শেখর দেব।
পরিস্থিতিতে প্রতিনিয়ত আপনারা দেখছেন নেশাদ্রব্য ধরা পড়ছে। যুব সমাজ আজকে যাতে বিপথে পরিচালিত না হয়, তার জন্য প্রত্যেকের সামাজিক দায়বদ্ধতা রয়েছে। এবং অটো শ্রমিক ভাই বোন ভাইরা যারা রয়েছেন, তাদেরকেও বলবো নেশা থেকে বিরত থাকা। কোনো জায়গায় নেশাদ্রব্য যদি কেউ গ্রহণ করে বা বিক্রি করে, সেটা পুলিশকে সঙ্গে সঙ্গে অবহিত করা। এবং তারা যে আজকে উদ্যোগ নিয়েছেন রক্তদান শিবিরের মতো একটা মহৎ কাজ, তার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। রক্তদান শিবির আমাদের রাজ্যে উৎসবের মেজাজে হয় এবং রাজ্যের 92% রক্ত এই সকল ব্লাড ডোনেশন ক্যাম্পের মাধ্যমে সম্ভব।